মানসিক ভারসাম্যহীন বেশে নারী বিদ্বেষী ভিডিও তৈরির অভিযোগে খালিদ মাহমুদ হৃদয় নামে এক যুবককে সাভার থেকে গ্রেপ্তার করেছে পুলিশ।
দেশের জন্য যুদ্ধ করেছি এবং বাংলাদেশের সেনাবাহিনী ক্যাপ্টেন হাসিব ভাই, ক্যাপ্টেন স্বাধীন ভাই, তাদেরকে আমি রাইফেল জমা দিয়েছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, A to Z প্রমাণ আমার কাছে রয়েছে।
বক্তব্য শুনলাম, সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিং এ কম লাগছে এদের সিভিলিয়ান ড্রেসে হাতে 7.62, আপনারা নিজে দেখছেন 7.62 মানে 7.62 রাইফেল। এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার।
17 জন না, যারা বেপর্দা ভাবে বের হইব সবাই আমি ধর্ষণ করব।
ঠিকটকার খালেক মাহমুদ হৃদয় ৫ আগস্টের পর থেকে ঢাকার বিভিন্ন এলাকায় ইসলামিক বক্তব্যের আড়ালে মানুষকে বিভ্রান্ত করার অভিযোগে আলোচনায় আসেন। সম্প্রতি এক টিকটক ভিডিওতে তিনি নিজের কিছু অপকর্ম অকপটে স্বীকার করে নেন, যা স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পূর্বের বক্তব্যের সঙ্গে হুবহু মিলে যায়। এতে জনমনে নতুন করে প্রশ্ন ওঠে, তিনি আসলে কিভাবে ইসলামিক কথাবার্তার মাধ্যমে বিভ্রান্তি ছড়াচ্ছিলেন। এক ভিডিওতে দেখা যায় এক শিশুকে জোর করে হিজাব পরতে বলা হচ্ছে। শিশুটি জানায় সে হিন্দু, তবুও তাকে বারবার হিজাব পরতে বলা হয় এবং এতে সে বিরক্ত হয়।
আপনারা হিজাব পরলে কিন্তু সুন্দর লাগবে। হিন্দু তাতে কি হয়েছে?
এছাড়া বিভিন্ন জনসমাগমে গিয়ে তিনি নারীদের উদ্দেশ্য প্রণোদিতভাবে বিব্রতকর প্রশ্ন করেন এবং উত্ত্যক্ত করেন। আরও এক ভিডিওতে দেখা যায় তিনি নারীদের প্রতি সহিংসতা ও ধর্ষণের বিষয়ে পুরুষদের উৎসাহিত করার মতো আপত্তিকর মন্তব্য করেছেন, যা সামাজিকভাবে নিন্দনীয়।
17 জন না, যারা বেপর্দা ভাবে বের হইব সবাই আমি ধর্ষণ করব।
এই বিতর্কিত কর্মকাণ্ডের জেরে আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করেছে এবং পুরো বিষয়টি ইতিমধ্যে গণমাধ্যমে প্রচারিত হয়েছে।
নারীদের প্রতি যে সহিংসতা বৃদ্ধি করে, তারপরে মেয়েদের প্রতি ধর্ষণের যে একটা আকর্ষণের জন্য ছেলেদের প্রতি যে তার বাণী থাকবে যে এরকম করে মেয়েরা যদি এইরকম পোশাক পরে, হিজাব যদি না পরে, বোরকা যদি না পরে, তাহলে সে মেয়ে ধর্ষিত হবে। তাহলে এর মাধ্যমে অন্য 10 জন ছেলে ভাববে যে এই মেয়েটা এরকম করে আসছে। তো এর মাধ্যমে সে একটা মেসেজ পেয়ে যায় যে ধর্ষণের ক্ষেত্রে এই মেয়েটাই দায়ী। তো এইটার জন্য এবং আমরা হৃদয় খান নামক একজনকে গ্রেপ্তার করেছি আমিনবাজারের হিজলা মধ্যপাড়া থেকে। তো তাকে গ্রেপ্তার করার পরে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় সে টিকটকের মানে করে এবং এটার মাধ্যমে সামাজিক যোগাযোগের মাধ্যমে সে বিভিন্ন রকমভাবে মেয়েদের হেয় প্রতিপন্ন করে এবং বলে যে তুমি বোরকা পরো না কেন, তুমি হিজাব পরো না কেন, তুমি তো ধর্ষিত হবে। এবং একটা ভিডিওতে দেখা যায় যে ছোট্ট ছোট্ট একটা মেয়েকে জিজ্ঞাসা করছে যে তুমি বোরকা পরোনি কেন, তো বলে যে আমি হিন্দু। তো বলে যে মানে অশালীন একটা মন্তব্য করে, যার মাধ্যমে বোঝা যাচ্ছে সে এখানে হিন্দু মুসলিম যে শান্তিপূর্ণভাবে বসবাস করছে সেখানে একটা অশান্ত পরিবেশ তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে। সুতরাং আমরা তাকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার ফলে আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের এই গ্রেপ্তার অব্যাহত থাকবে। বিশেষ করে নারীদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ বা আমাদের এখানে মা বোন যারা আছেন তারা অবশ্যই ভালো পোশাক পরিধান করেন, কিন্তু তার মাঝখান থেকে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য আমরা কখনোই বরদাস্ত করব না।
সত্য প্রচারই ইসলামের শিক্ষা, বিভ্রান্তি নয়। ইসলামের মূল শিক্ষা হলো মানুষকে সঠিক পথে পরিচালিত করা, বিভ্রান্ত করা নয়। কিন্তু খালেদ মাহমুদ হৃদয় অনুমতি ছাড়া ভিডিও ধারণ, অপ্রাসঙ্গিক কথাবার্তা এবং তা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে সাধারণ মানুষকে, বিশেষত নারীদের সামাজিকভাবে হেয় করার কাজে লিপ্ত ছিলেন। তার কর্মকাণ্ড কতটুকু নৈতিক ছিল সেটি নিয়ে এখন প্রশ্ন উঠেছে। এখন প্রশ্ন হলো, ৫ আগস্টের গণহত্যার ঘটনার সঙ্গে তার সম্পৃক্ততা রয়েছে কিনা এবং তার বিরুদ্ধে কী ধরনের আইনি ব্যবস্থা নেওয়া উচিত। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সর্বশেষ আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন। আর জে রাজ, জনতার টিভি।